সবাই দেখছে যে রাজা উলঙ্গ তবু সবাই হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে সাবাস কারো মনের সংস্কার নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে কেউ বা পরণ্য ভোজি কেউ কৃপা উমেদার প্রবঞ্চক কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি অতীব সূক্ষ্ম চোখে পড়ছে না যদিও তবুও আছে অন্তত থাকাটা কিছু অসম্ভব নয় গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি উচ্চারক কিছু ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল একটি শিশু ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তা আবার হাততালি উঠছে মুহুর্মুহু জমে উঠছে স্তাবক বৃন্দের ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি শিশুটি কোথায় গেল নাকি তাকে কেউ কোথাও কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে দূর নির্জল কোন নদীর ধারে কিংবা প্রান্তরের কুরু গাছের ছায়ায় যাও যেমন করে হোক তাকে খুঁজে আনো সে সে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয় দ্বারা সে সে একবার এই হাততালির উর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা তোর কাপড় কোথায়